আমাদের ক্যারাম টুর্নামেন্টের সপ্তম ম্যাচ। আজকে খেলায় অংশগ্রহণ করছেন সারাংপুর আক্তার একাদশ বনাম গয়হাটা মুলতান একাদশ।
দেখছিলাম
সপ্তম ম্যাচের প্রথম গেমের প্রথম হিট করছেন গয়হাটার অনুকূলে বামহাতি খেলোয়াড় মোহাম্মদ শফিক। চমৎকারভাবে চান্স নিয়ে কিন্তু এটা ক্লিয়ার করার একটা চেষ্টা রয়েছে তার। ইয়েস, তিনি কিন্তু সক্ষম হয়েছে চান্স নিয়ে।
চাপ কিন্তু এমনি যা।
পরে
হ্যাঁ, এটা হ্যাঁ, দুইটা একত্রে।
আর একটা
এটা ধরে চাপ মারো,
ওটাই চাপ মারলে আমি খেলাই কালো বাড়ি।
দেখা যাক, বামহাতি এই খেলোয়াড় শফিক অনেক চমৎকার খেলে থাকেন তিনি।
এখন এই চাপ মারি
চাপটা আগে মারো।
আর মাত্র তিনটি গুটি কিন্তু বাকি। আজকের ম্যাচের প্রথম হিটেই কিন্তু তার ক্লিয়ার হওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
ওটাই সাথে বাইক করে ওটাই আর
আর দুটি গুটি কিন্তু তার বাকি রয়েছে।
ওই বাইক করতে পারে
দেখা যাক তিনি কি করতে পারে।
ওদিক না, ওদিক চাপ মারো।
তারপরে
শুরুতেই কিন্তু চমৎকার,
সাইরা দাও, ডাইলা মারো।
কিন্তু না, তিনি কিন্তু ব্যর্থ হলেন, মিস করে ফেললেন।
আচ্ছা,
অপরদিকে সারাংপুর একাদশের খেলোয়াড় সাইদ প্রথম স্টেক তার কাছে। দেখা যাক।
দেখো না,
অপরদিকে বামহাতি খেলোয়াড় শফিক, তিনি কিন্তু চমৎকারভাবে খেলে দিয়েছেন। ক্লিয়ার দেওয়ার চান্স ছিল কিন্তু তার কাছে।
Fine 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 fine.
Saeed তিনি কিন্তু দারুণ চান্স নিয়ে কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ
চাপ মারলাই না।
তাপমাত্রা ছাইরা যেতে পারে, মাটা ছাড়া।
করে নিলেন।
ও সম্ভব। আরেকটু আসতে
ওগুলো
দেখা যাক, আর চারটি গুটি কিন্তু তার কাছে বাকি রয়েছে। চারটি গুটি কিন্তু তার কষ্টসাধ্য মনে হচ্ছে।
না সত্যি নেই,
দেখা যাক তারা কি করতে পারে।
পারিটা দিন না।
না, ওইটা ইজি মাছ।
টাইম আউট,
তাহলে
ফাউল।
20 সেকেন্ড ওভার সময় নাও কে
গুটি একটা উড়িয়ে দাও,
ওই একটা কাটে দিন,
একসাথে দিছে,
উড়িয়ে দাও।
গুলি যেটা মারেন একবারে সেকেন্ড
না, একসাথে না না, এক সেকেন্ড অলরেডি পার হয়ে গেছে।
মায়ের হইয়া গেছে,
আপনার আপনার সব সব
ওই যে শব্দটা আসলে ওটা ইয়ে।
শব্দটা কিন্তু আমার মায়ের হওয়ার
শব্দ আসতে
ওটা
পরে শব্দটা
না,
সেকেন্ড যায় না।
এটা কিন্তু আপনার
আপনার ওইটা আমার এটা কিছু করার নাই ভাই।
খালে দিবেন কনে দেবেন, হেমুরা দিবেন না অন্য সাইডে
আপনি শব্দ হওয়ার সাথে সাথেই মারছেন বা ওই ওই আমার কাউন্ট করছে আপনার মারার সাথে সাথেই।
চান্স মার হইতে পারে, হেমুরা দিয়েছেন দুটাই।
হ্যাঁ হ্যাঁ, শব্দটা দিয়ে ভালো করে।
হুম,
হ্যাঁ, তো এটা পরে ওটা করে
আর একটু প্রয়োজনে বাড়িয়ে রাখেন সাউন্ডটা।
দেখছেন গুলি গেছিল বাইরে একটা না
অসুবিধা নেই।
সুন্দর।
প্রথমেই কিন্তু ফাউলের শিকার হলেন সারাংপুর একাদশের খেলোয়াড় আবু সায়েদ।
ছোট ভাই ছোঁয়া দিয়ে গেছে গা।
তিনি কিন্তু টাইম কিন্তু ওভার করে ফেলছিলেন,
আসতে লো। সুন্দর।
ক্লিয়ার করলেন তৌহিদ। ক্লিয়ারের মাধ্যমে কিন্তু 9 পয়েন্ট তারা কিন্তু আদায় করে নিতে সক্ষম হলেন।
ঠিক আছে।
ম্যাচের দ্বিতীয় হিট করছেন আবু সায়েদ, সারাংপুর একাদশের এই খেলোয়াড়। দেখা যাক তিনি কি করতে পারে। পয়েন্ট হচ্ছে গয়হাটা মুলতান একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে 9। অপরদিকে সারাংপুর আক্তার একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে 0। দ্বিতীয় হিট চমৎকার হিট করেছেন কিন্তু এই আবু সায়েদ, কিন্তু না, টার্গেট কিন্তু মিস করে ফেলেছেন আবু সায়েদ। লক্ষ্যবস্তু শট। দেখা যাক তৌহিদ মুলতান একাদশের এই খেলোয়াড়, তিনি কিন্তু প্রথমেই কিন্তু ক্লিয়ার করে কিন্তু পয়েন্ট 9 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে কিন্তু এই তৌহিদ।
সুন্দর। কিন্তু এটা ফেলে দিন। বাস
মিস কিন্তু করে ফেললেন তৌহিদ, সহজ মিস। অপরদিকে
ছোট টোকা দিলে
আক্তার, তিনি কিন্তু প্রথমবারের মতো স্টিক তার কাছে, তার কিন্তু ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে।
এটা শিওর লেভেল
দেখা যাক তিনি কি করতে পারে। ক্লিয়ার হলে কিন্তু তাদের জুড়িতে অনেকগুলো, কিন্তু না, আক্তারও কিন্তু সহজ মিস করে ফেললেন, সহজ মিস। দেখা যাক আবারও বাম হাতি খেলোয়াড় শফিক, তার হাতে কিন্তু স্টেক।
আগে এটা গেল,
তিনি কিন্তু প্রথম হিটেই চমৎকার চমৎকার খেলে কিন্তু দিয়েছিলেন, দুটি গুটি বাকি রেখে কিন্তু তিনি ক্লিয়ার করেছিলেন। এখন দেখার বিষয় তার এবারে তিনি ক্লিয়ার করতে পারে কিনা।
ফেলে দিন।
এটা দিলে তো সাদা উঠা যাবে।
দুটি গুটি অবশ্যই কষ্টসাধ্য রয়েছে, দেখা যাক তিনি কি করতে পারে।
এগুলো ছোট টুকা দে আর ওটা উড়ে দে স্লো মার দে।
শিওর হইব?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা ওটা লাগাই
শিওর কি হইব? দূরত্ব আমরা ওই একটা উঠে দিলে ভালো।
শফিক চমৎকার ভাবে তিনি চান্স নিয়ে ক্লিয়ার করার কিন্তু একটা চেষ্টা তার, চমৎকার চমৎকার ভাবে তিনি কিন্তু
এটা ট্যাপ দে।
এদিকে দিয়ে ভালো।
দুটি কষ্টসাধ্য গুটি কিন্তু উঠিয়ে রাখতে সক্ষম হয়েছে।
কোনটা আগে খেলবো?
অপরদিকে আবু সায়েদ, তিনি কিন্তু আবারও লক্ষ্যবস্তু শট। তিনি কিন্তু প্রথমবারে কিন্তু যেখানে
ময়দা
সাইকেলটা লাগাই দেন।
মেরে গুটি মিস করেছিলেন, এখনো কিন্তু ওইভাবে মিস করলেন।
সুন্দর শট।
ইয়েস, তৌহিদ তিনি আবারও ক্লিয়ার করে কিন্তু পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন।
এই
3। এবারে তারা 3 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে। তাদের মোট পয়েন্ট হচ্ছে 9। অপরদিকে সারাংপুর আক্তার একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে 0। টুর্নামেন্টের সপ্তম ম্যাচের তৃতীয় হিট গয়হাটা মুলতান একাদশের অনুকূলে কিন্তু হিট করলেন তৌহিদ।
বুঝলেন?
দেখা যাক তিনি হিটের মাধ্যমে তাই তিনি কি করতে পারে।
সুন্দর গুলি না গেলে ওটা একটু কাইটা নিতে পারেন থোদিন বড় হয়।
আজকের
বলছো না?
হ্যাঁ, একটু বড় উঠবো, একটু বড় উঠবো, আর একটু বড় উঠেন, তাহলে কাটেন, ওটা সমস্যা নাই, সমস্যা নেই।
খেলার পয়েন্ট হচ্ছে গয়হাটা মুলতান একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে 12।
হ্যাঁ,
অপরদিকে সারাংপুর আক্তার একাদশ, তাদের পয়েন্ট হচ্ছে 0।
কালাই বাড়ি দেন রেড।
হিট কিন্তু তেমন সুবিধা করতে পারেনি, কিন্তু চান্স নিয়ে কিন্তু তৌহিদ তিনি গুটি কিন্তু সহজ করে নিলেন।
সুন্দর শট,
ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে তৌহিদের। দেখা যাক তিনি কি করতে পারে।
সুন্দর শট।
একে একে কিন্তু সব গুটি কিন্তু পকেট
এদিকে হয় না, এটা চাপ মারা গেলাম।
হ্যাঁ, মারেন, সাইড করবেন, হাতে ওই কালাই বাড়ি রাখবেন, চাপ বড় সাইড করে প্রেসারে।
করতে সক্ষম হচ্ছে তৌহিদ। তিনি কিন্তু শুরুতেই কিন্তু কোনো ভুল করেনি, চমৎকারভাবে ক্লিয়ার করছেন, দারুণ শটের মাধ্যমে কিন্তু পকেট করতে সক্ষম হয়েছে।
দারুণ শট।
আর দুটি গুটি কিন্তু বাকি রয়েছে শফিকের
দুইটার মধ্যে একবার কাটে ছিলেন না শহীদ ভাই?
চাপ দেয় না,
তৌহিদের।
চাপ তো এটা মনে হয় বাড়বে নাকি?
এটা তো না হয় নাকি?
ধরেন প্রেসার রাখেন,
দেখা যাক, এই চান্স নিয়ে কিন্তু ক্লিয়ার করার একটা চেষ্টা রয়েছে তার, কিন্তু না, মিস কিন্তু করে ফেললেন তৌহিদ। তার সহযোগী খেলোয়াড় শফিকের মতোই তিনি কিন্তু দুটি গুটি বাকি রেখে কিন্তু স্ট্রাইক ছাড়তে হলো। অপরদিকে আবারও সুযোগ কিন্তু সারাংপুর একাদশের খেলোয়াড় আক্তার হোসেনের কাছে, তার কিন্তু সহজ গুটি মনে হচ্ছে, ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে তার।
প্রেসার দিয়ে ক্লিয়ার ইনশাল্লাহ। এই ভালো হচ্ছে।
দেখার বিষয় এখন তিনি ক্লিয়ার করতে পারে কিনা। চমৎকার শটের মাধ্যমে কিন্তু প্রতিপক্ষের গুটি কিন্তু বিপদে ফেলে দিয়েছে আক্তার। চমৎকার
ডাইন।
শট কিন্তু তিনি দিয়ে থাকেন, তার হাতের স্কেল কিন্তু যথেষ্ট ভালো মনে হচ্ছে। আর তিনটি গুটি কিন্তু সহজ তিনটি গুটি, দেখা যাক তিনি কি করতে পারে।
ইজি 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 যাবে।
সাদা উঠে যাবো।
হ্যাঁ, কাটিং দেন।
হিট করেছিলেন কিন্তু গয়হাটার তৌফিক, ক্লিয়ার করছেন মনে হচ্ছে, কিন্তু না, আক্তার ব্যাড লাক,
দে দে দে।
কাটিং
তিনি কিন্তু লক্ষ্যবস্তু শট দিলেন, তিনি কিন্তু ক্লিয়ার করতে পারলেন না। অপরদিকে কষ্টসাধ্য গুটি শফিক, তিনি কিন্তু পকেট করতে সক্ষম হলেন এবং ক্লিয়ার করলেন। এই ক্লিয়ারের মাধ্যমে তাদের বোর্ডে পয়েন্ট হচ্ছে 6, তাদের এই 6 পয়েন্টের মাধ্যমে তাদের পয়েন্ট হচ্ছে 18। অপরদিকে সারাংপুর একাদশ তাদের পয়েন্ট হচ্ছে 0। প্রথম গেমের চতুর্থ হিট করছেন সারাংপুর একাদশের আক্তার। তিনি কিন্তু গত বোর্ডে চমৎকার খেলেছিলেন, একটা গুটি কিন্তু তার ভাগ্য ফেভার করেনি, তিনি কিন্তু ওই সহজ গুটি কিন্তু মিস করে পয়েন্ট কিন্তু নিতে ব্যর্থ হয়েছিলেন।
টাচ দিন।
এখন তারই হিট, দেখা যাক তিনি কি করতে পারে। এই হিটের মাধ্যমে তারা তাদের ঝুড়িতে কিছু পয়েন্ট তারা অর্জন করতে সক্ষম হয় কিনা আমরা সেটি দেখব।
সাদা চাপন ডাবল।
তারা কিন্তু এখনো প্রথম ম্যাচে তারা কিন্তু প্রথম গেমে কিন্তু তারা পয়েন্ট আদায় করতে পারেনি। অপরদিকে গয়হাটা মুলতান একাদশ তারা কিন্তু 18 পয়েন্ট নিয়ে তারা কিন্তু অবস্থান করছে। চান্স নিয়ে কিন্তু আক্তারের ক্লিয়ার করার একটা চেষ্টা, কিন্তু না, চান্স তিনি নিতে ব্যর্থ হলেন। অপরদিকে বাম হাতি খেলোয়াড় শফিক, তিনি কিন্তু আজকে চমৎকার খেলে যাচ্ছেন, কিন্তু না, শফিকও সহজ মিস করে ফেললেন, ব্যাড লাক শফিকেরও। অপরদিকে সাইদ, তিনি কিন্তু গত বোর্ডে কিন্তু লক্ষ্যবস্তু দুটি গুটি কিন্তু এক জায়গায় মিস করেছিলেন।
প্যানেল।
সাইদ তার একটি গুটি মনে হচ্ছে কষ্টসাধ্য, দেখা যাক তিনি সেটি কি করে।
হাই হ্যাঁ মার
দেখা যাক, ইয়েস, চমৎকার ভাবে ক্লিয়ার করলেন সাইদ, চমৎকার ভাবে ক্লিয়ারের মাধ্যমে কিন্তু 10 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হলেন সাইদ। এই 10 পয়েন্টের মাধ্যমে সারাংপুর একাদশ তাদের প্রথম পয়েন্ট, তাদের ঝুড়িতে কিন্তু 10 পয়েন্ট সংগ্রহ। প্রথম গেমের পঞ্চম হিট করছেন গয়হাটা মুলতান একাদশের খেলোয়াড় শফিক।
বদলে যায়
গত বোর্ডে কিন্তু সারাংপুর একাদশের খেলোয়াড় সাইদ, তিনি কিন্তু চমৎকারভাবে কষ্টসাধ্য গুটি ক্লিয়ার করে কিন্তু তারা 10 পয়েন্ট আদায় করে নিতে সক্ষম হয়েছে।
রেটু
এখন কিন্তু হিট করে বাম হাতি খেলোয়াড় শফিক, তিনি কিন্তু ভালো খেলতে পারেনি।
রেড দিয়ে ই নিবি তা না নিয়ে এটা দিয়ে এই রুটিটা একটু জোরে মার,
আবারও কিন্তু সুযোগ রয়েছে সাইদের কাছে, তিনি কিন্তু শুরুতেই কিন্তু রেড কিন্তু পকেট করলেন।
টাচ দিন না, এটা টাচ দিন না, সাদা।
দেখা যাক
ওই সাদায়
হ্যাঁ,
তিনি কি করতে পারে।
যে ভাই
চান্স নিয়ে কিন্তু ওই কষ্টসাধ্য গুটি কিন্তু সহজ করে নেওয়ার কিন্তু একটা
আবার সাদা একটু বাড়ি, এই সাদা একটু বাড়ি দে আমার।
এই সাথে
চেষ্টা ছিল তার।
এই ফেলে বাড়ি দে এবার থেকে। হ্যাঁ,
দেখা যাক, সাইদ গত বোর্ডে কিন্তু চমৎকার খেলেছিলেন, কিন্তু ব্যাড লাক সাইদের,
এইগুলো এটা নামান।
তিনি কিন্তু ব্যর্থ হলেন।
নামার কি আমি তো ওটা মারা ভালো ছিল, বরাবর না
অপরদিকে
এটা তো লাভ হয়েছে থাক।
তৌহিদ, তিনি কিন্তু চমৎকার খেলে যাচ্ছেন।
এই সাদা দাম
তিনি কিন্তু তার জায়গা থেকে অনেক সুন্দরভাবে দলকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন।
ব্যবসায়ী দিয়ে খেলেন, এই খেলবেন না বাড়িতে খেলবেন? ইজি খেলা, হ্যাঁ ইজি খেলেন, ইজি খাওয়া
এই খেলা বাজারে কাম হচ্ছে।
দেখা যাক, তারা কিন্তু ভালো পয়েন্ট নিয়ে অবস্থান করছে।
সুন্দর
তিনি ক্লিয়ার দিতে পারলে কিন্তু গেম হওয়ার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে তাদের।
ব্যবসা খেলেন।
তারা তাদের পয়েন্ট হচ্ছে 18, অপরদিকে সারাংপুর একাদশ তাদের পয়েন্ট হচ্ছে 10। সবাই কিন্তু সমান তালে পয়েন্ট এগিয়ে যাচ্ছে। মিস করে ফেললেন তৌহিদ, আবারও কিন্তু সুযোগ পেলেন আক্তার হোসেন।
হয়েছে না।
দেখা যাক তিনি কি চমৎকার শট কিন্তু তিনি দিলেন। তার কিন্তু অনেকগুলা গুটি কিন্তু কষ্টসাধ্য মনে হচ্ছে। দেখা যাক তিনি চান্স নিয়ে ক্লিয়ার করতে পারে কিনা।
কেমনে হরা
এটাও সমান।
দেখা যাক, অনেক চমৎকার শট কিন্তু তিনি দিলেন। চমৎকার প্রতিপক্ষের গুটি কিন্তু তিনি ধরাতে অনেক পারদর্শী কিন্তু এই আক্তার হোসেন, তিনি কিন্তু চমৎকার ভাবে কিন্তু শট দিয়ে থাকেন।
এই যে নেন, এই যে নেন, এই যে নেন। যে কোনো একটা হইলে ওইটা হইলে ভালো হয়।
প্রতিপক্ষের গুটি কিন্তু
একটু উপরে, একটু উপরে, একটু উপরে,
অনেক চমৎকার ভাবে কিন্তু তিনি ধরিয়েছেন এবং কি
আর একটু বসা। হ্যাঁ, হইছে। মানে
ভালো খেলে যাচ্ছেন, কিন্তু না, ব্যাড লাক, কিন্তু লক্ষ্যবস্তু শট আক্তার হোসেনের, তিনি কিন্তু যেটি ধরিয়েছিলেন সেটি কিন্তু তিনি উঠিয়ে দিলেন, ভালো হয়নি শট কিন্তু।
মার ওটা দিবেন, মার একটা নেন, তারপর
অপরদিকে শফিক, তিনি কিন্তু তার সহযোগী খেলোয়াড়ের যে কষ্টসাধ্য ছিল সেটি কিন্তু উঠিয়ে রাখলেন। অপরদিকে আবু সায়েদ, তিনি কিন্তু চমৎকার শট করলেন।
দূরে
চমৎকার শটের মাধ্যমে কিন্তু চান্স তিনি কিন্তু নিতে সক্ষম হয়েছেন।
দূরের থেকে মার,
গুলিতে বাঁচবো না বা কোন দিকে মারবো?
দূরের থেকে মারলে বাজবো না। ওই যে ওইটা থেকে
দেখা যাক আবু
না সামনে, সামনে দিন না,
ডাইরেক্ট
সায়েদ কিন্তু প্রথমেই কিন্তু তিনি ফাউলের শিকার হয়েছিলেন।
মার মার মার।
এখন দেখা যাক, কিন্তু না, মিস কিন্তু করে ফেললেন,
গুলি মার হয় না, যাওয়ার কথা
খেলেন একটা একটা খেলেন।
অপরদিকে তৌহিদ, তার হাতে কিন্তু ক্লিয়ার হওয়ার কিন্তু একটা সম্ভাবনা ছিল, কিন্তু না, তৌহিদও কিন্তু সহজ মিস করে ফেললেন।
জায়গা ভালো খেলছেন।
সারাংপুর একাদশ তারা কিন্তু দারুণভাবে কিন্তু সুযোগ পেয়েছে।
আস্তে করে আমি
আক্তারের কিন্তু ক্লিয়ার হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখা যাক তিনি কি করতে পারেন।
এটা টানে বাড়িতে ওটা চাপ হয় না,
দেখা যাক,
হয় না।
আরে দেন দেন, টাইম আছে, বুঝা দিলেন।
দেখা যাক আক্তার হোসেন চান্স নিয়ে কিন্তু ক্লিয়ার করার একটা সম্ভাবনা, ইয়েস চান্স নিতে কিন্তু তিনি সক্ষম হয়েছেন। আর একটি গুটি কিন্তু তার বাকি রয়েছে, এই ক্লিয়ার করতে পারলে কিন্তু না আক্তার হোসেন তিনি কিন্তু সহজ গুটি, কষ্টসাধ্য গুটি কিন্তু তিনি স্বাচ্ছন্দ্যভাবে পকেট করেন, কিন্তু কষ্টসাধ্য গুটি কিন্তু তিনি নিতে ব্যর্থ হলেন, সহজ গুটি নিতে কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে শফিক, তার হাতেও মনে হচ্ছে একটি গুটি কষ্টসাধ্য রয়েছে। দেখা যাক শফিক তিনি কি করতে পারে। শফিক দেখা যাক, ইয়েস তিনি কিন্তু সক্ষম হলেন, কষ্টসাধ্য গুটি কিন্তু পকেট করতে সক্ষম হলেন। আর একটি গুটি কিন্তু বাকি রয়েছে তার, দেখা যাক, দেখা যাক, কিন্তু না, শফিক তিনিও কিন্তু ব্যর্থ হলেন। অপরদিকে আবু সাইদ তিনি ক্লিয়ার করলেন, এই ক্লিয়ারের মাধ্যমে তাদের পয়েন্ট হচ্ছে 1, আর আগের পয়েন্ট হচ্ছে 10, এই পয়েন্টের মাধ্যমে তাদের পয়েন্ট হচ্ছে 11। অপরদিকে গয়হাটা মুলতান একাদশ তাদের পয়েন্ট হচ্ছে 18।